মুক্ত বিদ্যালয়ের ইতিহাস পরীক্ষা শুরুর আগে প্রশ্নপত্র ফাঁস করে উত্তরপত্র বিক্রি। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিক ইতিহাস প্রশ্ন ফাঁস করে শুরুর আগেই উত্তরপত্র বিক্রির সময় হাতে নাতে ধরা পড়ে গেল এক শিক্ষক এবং একটি কোচিং সেন্টারের মালিক। উত্তর চব্বিশ পরগনার বৃহস্পতিবার দুপুরে অশোকনগরের বয়েজ সেকেন্ডারি স্কুলের পাশে এই ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। স্থানীয় জনতা এবং কোচিং সেন্টারের ছাত্রছাত্রীরা হাতে নাতে পাকড়াও করে দুই যুবককে। সে সময় এরা পরীক্ষার্থীদের কাছে উত্তরপত্র বিলি করছিলেন। অশোকনগর থানার আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। অশোকনগর থানার পুলিশ বসিরহাটের একটি কোচিং সেন্টারের মালিক কমল দাস এবং অশোকনগর গৃহশিক্ষক শম্ভু মুখার্জিকে গ্রেপ্তার করেছে। অভিযোগ, ধৃতরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে দায়িত্ব নিয়ে মাধ্যমিক পাশ করিয়ে দেবেন বলে প্রচুর টাকা নেয় ছাত্রছাত্রীদের কাছ থেকে। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্যারেন্টি সহ পাশ করিয়ে দেওয়ার দায়িত্ব নেন ধৃতরা। এরপরেই পরীক্ষা কেন্দ্রের পাশে প্রশ্ন ফাঁস করে কোনোভাবে উত্তরপত্র তৈরি করে পরীক্ষার্থীদের হাতে দিয়ে দেন। ঘটনাটি জানতে পেরে স্থানীয় কিছু ছাত্র এবং কোচিং সেন্টারের মালিক স্থানীয়দের নিয়ে আজ হাতে নাতে ধরে ফেলে দুই গৃহশিক্ষককে। জনতার হাতে ধরা পড়ে সত্যি কথা কবুল করে দুজনে। ধৃতদের গ্রেপ্তার করেছে অশোকনগর থানার পুলিশ। তাদের মোবাইলগুলিও সিজ করা হয়েছে। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিকের প্রশ্নপত্র ফোনের মাধ্যমে ফাঁস করা হয়েছিল কিনা, পরীক্ষার হল থেকে আগেভাগে প্রশ্ন ফাঁস হয়েছে তা তদন্ত শুরু করেছে পুলিশ। আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বারাসত সাংগঠনিক জেলার বিজেপি জেলা সম্পাদক এ বিষয়ে নিয়ে জানালেন।
একটা দুর্নীতিগ্রস্ত দল, শিক্ষামন্ত্রী পার্থবাবু জেলে থাকা সত্ত্বেও আজকে প্রশ্নপত্র চুরি করে বাইরে বিক্রি করা হচ্ছে অর্থের বিনিময়ে। এখন কথা হচ্ছে, যারা এই উত্তরপত্র যাদের কাছ থেকে পাওয়া গেছে, হাতে নাতে ধরা পড়েছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তারা যেন আবার এই ঘুষের ফাঁক গলে তারা যেন আবার মুক্ত না হয়ে যায়। পশ্চিমবঙ্গে যে সরকারটি আছে সেই সরকার আসলে সর্বক্ষেত্রে দুর্নীতিগ্রস্ত, আর তৃণমূল করলে পরে ধর্ষণ ফ্রি, এটা বাজারে চালু হয়ে গেছে। সুতরাং এই দলের কোনো আর অস্তিত্ব নেই। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা দুটোরই মূল নায়িকা হচ্ছেন আমাদের মধ্যমণি মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রীর দপ্তরগুলো একটা দুর্নীতির পাহাড়ে পরিণত হয়েছে।
এইসব কোচিং সেন্টারগুলো দায়িত্ব নিয়ে বলতো যে আমরা পাশ করিয়ে দেব, এটাই কি তার ফলাফল? তাই জন্য কি উত্তরপত্র দিতে এসেছিল উত্তরপত্র?
আসলে এই যে কোচিং সেন্টারগুলো, এগুলো হচ্ছে এক একটা সেন্টার যেখান থেকে প্রশ্নপত্রগুলো ফাঁস হয়ে যায়। না হলে কি করে এরা গ্যারান্টি দেয় যে আমাদের এখানে পড়লেই পাস? এদের সঙ্গে তৃণমূলের মন্ত্রীদের সরাসরি যোগাযোগ রয়েছে, আর তৃণমূলের মন্ত্রীরা এই দুর্নীতির কাজের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত।
কি করে প্রশ্নটা ফাঁস হয়ে যাচ্ছে আগে আগে, অন্তত মিনিট পনেরো কুড়ি আগে ফাঁস হয়ে যাচ্ছে, কি করে হচ্ছে?
সবটার পিছনেই অর্থ।
অর্থের দালাল হচ্ছে এই তৃণমূল গভর্নমেন্ট, আর এই তৃণমূল গভর্নমেন্টের পয়সার বিনিময়ে সব কিছু পাওয়া যায়।
এ বিষয়ে এসএফআই নেতা আকাশ কর বলেন,
দেখুন, সারা রাজ্য জুড়েই বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, অন্য সব ক্ষেত্রের মতোই কিন্তু শিক্ষাক্ষেত্রে আরো বেশি দুর্নীতি, চুরি এগুলো একটা মানে নিয়মের মতো হয়ে গেছে। চাকরি চুরি দেখেছি, ট্যাবের টাকা চুরি দেখেছি, ওয়েসি স্কলারশিপের টাকা চুরি দেখেছি। ফলত সেই অভ্যেস, সেই সংস্কৃতি সব জায়গায় ছড়াচ্ছে। এর আগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যখন হয়েছে তখনও প্রশ্নপত্র ফাঁস ইত্যাদি, একবার তো সাতটা পরীক্ষায় সাতটাই ফাঁস হয়েছিল। রাজ্য সরকার, প্রশাসন তাদের যে ভূমিকা নেওয়া উচিত তারা সেগুলো তো নেন না, বরং উৎসাহিত করেন তাদের যারা এই সমস্ত কাজকর্মের সাথে যুক্ত থাকেন। আমার ধারণা এখানেও তাই হয়েছে এবং এখন এটা অশোকনগরের ক্ষেত্রে ধরা পড়েছে। আমি জানি না আরো কোথাও হচ্ছে কিনা, সেইখানে ধরা পড়ছে না, হয়তো এখানে একটা জায়গায় হচ্ছে মানে আরো কিছু কিছু জায়গায় হতে পারে। আমি সবার কাছে আবেদন করব যে প্রশাসন এসব কিছু করবে না, প্রশাসনের কাজ প্রশাসন ভুলে গেছে। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক তাদেরই খানিকটা দায়িত্ব নিতে হবে রাজ্যের শিক্ষা বাঁচানোর জন্য, রাজ্যের ছেলে মেয়েদের ভবিষ্যৎ বাঁচানোর জন্য। আপনাদেরও যে ভূমিকা আপনারা পালন করছেন তার জন্য আপনাদের আপনাদের ধন্যবাদই জানানো উচিত আমাদের। কিন্তু এটা আমার বলবো যে প্রশাসন দেখুক, আর কতদিন কত কিছু হলে এদের ঘুম ভাঙবে আমি বলতে পারবো না, কিন্তু সব মিলিয়ে রাজ্যের শিক্ষার ব্যবস্থা গোটাটা ভেঙে পড়ছে এবং উৎসাহিত হচ্ছে অপরাধীরা। শিক্ষা নিয়ে যারা ব্যবসা করতে চায় এই ধরনের লোকেরা যদি দেখে রাজ্যের নেতারা শিক্ষা নিয়ে ব্যবসা করছে, তাহলে সমাজেও এগুলো ছড়াবে। আমাদের আহ্বান থাকবে শিক্ষানুরাগী রাজ্যের সবার কাছে যে আসুন রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে আমাদের একসাথে লড়তে হবে।
পাশাপাশি দেখা যাচ্ছে যে যে দুজনকে ধরা হলো, স্থানীয়রা যে দুজনকে ধরলো, একজনের বাড়ি অশোকনগরে, আর একজনের বাড়ি বসিরহাট। এটা কি অনেক বড় চক্র কাজ করছে বলে মনে হচ্ছে?
আমি তো ওই জন্যই আশঙ্কা করে বললাম যে এটা এখানে ধরা পড়লো অশোকনগরে, আর কোথাও কোথাও ধরা পড়ছে না হয়তো, কারণ এইগুলো সাধারণভাবে একটা সিন্ডিকেট কাজ করে তো, এবং এগুলো আপনারাও বোঝেন, আমরাও সবাই বুঝি যে এই সিন্ডিকেটের মাথা কিছু দূর উপর অব্দি বাঁধা না থাকলে এরা এত সাহস পায় না, এই দুঃসাহস তাদের হয় না। সেই জন্যই আমি প্রশাসনের কাছে আমরা আবেদন করতে পারি আপাতত যে তারা খতিয়ে দেখুক এর মধ্যে কারা কারা যুক্ত, আর কোথাও কোথাও হচ্ছে। আর যদি সেই আবেদনে তারা সাড়া না দেন, যদি কোনো ব্যবস্থা না হয়, তাহলে আমাদের বৃহত্তর আন্দোলনের দিক কথা ভাবতে হবে ভবিষ্যতে।
স্কুলের একজন প্রাক্তন ছাত্র এই ঘটনা নিয়ে জানালেন।
অ্যাকচুয়ালি এখানে আহ, একটা বাড়ি রয়েছে, সেই বাড়িতে বসে এরা দু তিনজন মিলে লেখে, প্রশ্নটা ধরে ধরে সেটা লেখে, সেটারই একদম সিরিয়াল ওয়াইজ ছবি আছে, আপনারা দেখতে পাবেন। একদম সিরিয়াল ওয়াইজ সেই উত্তরগুলোকে এরা মিলিয়ে দেয় এবং সেটাকে ওরা বিক্রি করে বাইরে। স্টুডেন্টরা পরীক্ষা শুরু হওয়ার প্রায় পনেরো কুড়ি মিনিট পরে বেরোয়, হলে ঢোকে, ঢুকে আহ, সেগুলো মানে সেগুলো সঙ্গে নিয়েই তারা ঢোকে। এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, কত টাকা মোটামুটি নেওয়া হয় এর জন্য ধার্য করা হয়?
মোটামুটি প্রায় এক একটা অ্যান্সার শিটে তিনশো চারশো টাকা করে ধার্য করে।
আর এমনি ওদের স্টুডেন্টদেরই ব্যাচে না বাইরের স্টুডেন্টদের ব্যাচে?
বাইরের স্টুডেন্টদেরও ব্যাচে সেই জিনিসপত্র আছে,
বাইরের স্টুডেন্টদের জন্য কি রেট আরো বেশি?
রেট আরও বেশি।
আহ, এটা কতদিন ধরে চলছে এই রবীন্দ্র মুক্ততে?
রবীন্দ্র মুক্ততে এটা অ্যাকচুয়ালি চলছে অনেকদিন ধরে।
ওরা স্বীকার করলো গত বছরও করেছে।
আমরা খবর পেয়েছি গত বছর, গত বছরই খবর পেয়েছি।
গত বছর থেকে এটা চলছে। আর এরা যখন ভর্তি করে রবীন্দ্র মুক্ততে তখন কি গ্যারান্টি দিয়ে দেয় যে পাস করিয়ে দেবো আমাদের দায়িত্ব?
হ্যাঁ, এদের মানে এদের ভিজিটিং কার্ডে সেরকমই লেখা থাকে যে এরা পাস করিয়ে দেবে, এবং এরা যেহেতু অ্যান্সার বিক্রি করে সুতরাং এরা বলতেই পারে সেটা।
যে কি বলবেন, একটা সরকারি পরীক্ষা সেটা এইভাবে জালিয়াতি হচ্ছে,
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে পুলিশ প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষকে আরো সচেতন হওয়া উচিত ছিল। স্কুল কর্তৃপক্ষের সহযোগিতা আশা করি।
আপনাদের কি ধারণা, প্রশ্ন কি ওর কাছে চলে আসছে না স্কুল থেকে ওরা
নিঃসন্দেহে প্রশ্ন আগে আসছে, তার না হলে একটা ইতিহাস পরীক্ষার উত্তর বা বাংলা ইংরেজি যাই হোক না কেন সেটা হ্যাঁ পনেরো মিনিটের মধ্যে আজকে যত আজকে উত্তর দিচ্ছে খুব সম্ভবত বারোটা দশ টস নাগাদ বা সাত দশ নাগাদ, কী করে দশ মিনিটের মধ্যে বারোটার পরীক্ষা শুরু হলে দশ মিনিটের মধ্যে উত্তর লিখে একটা অ্যান্সার শিট অতগুলো জেরক্স কপি করে বাইরে।
পনেরো মিনিটের মধ্যে কি করে লেখা হয়ে যাচ্ছে? কি নাম আছে এই যে দুজন ধরা পড়লো?
একজনের নাম কমল দাস আর একজনের নাম শম্ভু, টাইটেলটা আমার জানা নেই।
আচ্ছা, এই দুজনেরই কি কোচিং সেন্টার বা প্রাইভেট টিউশন করেন ওনারা?
হুম, দুজনেরই আছে, দুজনেরই আছে।
শম্ভু মুখার্জি। ওর শম্ভু মুখার্জি ওর নাম।
আচ্ছা, শম্ভু মুখার্জি।
আর ওই ভদ্রলোক যে ধরলো ওকে কোথা থেকে ধরলো, মানে কোথায় বাড়ি ওনার? আরেকজন
কমল দাস, কমল দাসের বাড়ি হচ্ছে বসিরহাট।
কিন্তু কমল দাস তো অন্য নাম বলছেন, কামাল হোসেন বা এই ধরনের কিছু বলছেন।
হ্যাঁ, ওইরকম বলছে, কিন্তু ওনার ভিজিটিং কার্ডে সেটা সেটা লেখা আছে, কমল দাস লেখা আছে।
কমল দাস লেখা আছে, ওরও কোচিং সেন্টার আছে।
হ্যাঁ, সম্ভবত দীপিকা কোচিং সেন্টার এইরকম মুক্ত।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এই পরীক্ষায় এই দুর্নীতিগুলো বন্ধ হোক।
প্রথাগত পড়াশোনা যারা করে না তাদের কাছে দিন দিন রবীন্দ্র মুক্ত বিদ্যালয় নির্ভরযোগ্য হয়ে উঠেছে, আর তারই ফায়দা লুটছেন বেশ কিছু গৃহশিক্ষক এবং কোচিং সেন্টারের মালিকেরা, এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অশোকনগর থেকে তাপস মজুমদারের রিপোর্ট, নিউজ নয়া ভারত।